আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, দাঁতে ব্যথা এটি একটি অত্যন্ত মারাত্মক ব্যথা। যাদের দাঁতে ব্যথা হয় তারাই বুঝতে পারে যে এটির যন্ত্রণা কতটুকু। তো যারা দাঁতে ব্যথা সমস্যা ভুগছেন বা দাঁতের ব্যথার যন্ত্রণায় ঘুমাতে পারছেন না, কিছু খেতে পারছেন না, তাদের জন্য etoxib ninety একটি অত্যন্ত কার্যকারী ওষুধ। এই ট্যাবলেটটি আপনি দৈনিক একবার সেবনের মাধ্যমে আপনার যত কঠিন দাঁতে ব্যথা থাকুক না কেন আপনি সেটি থেকে পরিত্রাণ পাবেন। etoxib ninety ট্যাবলেটটি আপনার দাঁতে ব্যথা ছাড়াও শরীরের অন্যান্য যে কোনো ধরনের ব্যথা, যেমন হাত পা ব্যথা করা, আপনার কোমর ব্যথা করা, দাঁতে ব্যথা করা, দাঁতে মাড়ি ফুলে যাওয়া ইত্যাদি কমাতে অত্যন্ত দ্রুত কার্যকারী ট্যাবলেট। etoxib ninety ট্যাবলেটটি তৈরি করেছে গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এটির গ্রুপের নাম হচ্ছে etoxib ninety. এটি সিক্সটি এমজি এবং একশো বিশ এমজি এরও হয়ে থাকে। তাই যারা দাঁতের সমস্যায় দাঁতের ব্যথা সমস্যায় ভুগছেন বা তাদের অতিরিক্ত দাঁতের ব্যথা, তারা অবশ্যই ওষুধটি কিনবেন এবং প্রতিদিন খাওয়ার পরে একবার সেবন করবেন। ওষুধটির খুচরা খুচরা মূল্য হচ্ছে প্রতিটি ট্যাবলেটের দাম বারো টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।